সৌদির পর সর্বোচ্চ রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য থেকে বাংলাদেশে। রেমিটেন্স আহরণে বেশি ভূমিকা পালন করে আসছেন মধ্যপ্রাচ্য, আমেরিকা ও ইউরোপের দেশে থাকা বাংলাদেশি প্রবাসীরা। স্বাধীনতার পর বাংলাদেশই বরাবর সৌদি আরব থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে। এরপরে ছিল সংযুক্ত আরব আমিরাতের অবস্থান। দেশটিকে টপকিয়ে দ্বিতীয়তে এখন যুক্তরাষ্ট্র, আর তৃতীয়তে উঠে এসেছে যুক্তরাজ্য। একসময় দ্বিতীয় থাকা আরব আমিরাতের অবস্থা এখন চতুর্থ অবস্থানে। করোনা মহামারীর মধ্যে যুক্তরাষ্ট্রের রেমিটেন্স প্রবাহ সবচেয়ে বেশি বেড়েছে। এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাতকে ডিঙিয়ে প্রবাসী আয়ে দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে দেশটি। এর ধারাবাহিকতায় গত মার্চেও রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন দেশটির প্রবাসীরা। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, আগের তুলনায় এখন যুক্তরাষ্ট্র থেকে দেশে টাকা পাঠানো সহজ হয়েছে। এছাড়া বৈধ পথে প্রণোদনা পাওয়া যাচ্ছে, যার ফলে রেমিটেন্স বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রানীতি বিভাগের হালনাগাদ প্রতিবেদনের তথ্য বলছে, চলতি বছরের মার্চ মাসে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র থেকে দেশের প্রবাসীরা প্রায় ত্রিশ কোটি আটাশি লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। অতীতে এক মাসে এত পরিমাণ রেমিটেন্স আসেনি দেশটি থেকে। ধারাবাহিকভাবে বাড়তে থাকা দেশটির রেমিটেন্স প্রবাহ শীর্ষে থাকা সৌদির কাছাকাছি চলে এসেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের তথ্য বলছে, বর্তমানে এক কোটি বিশ লাখ বাংলাদেশি বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করেন। বাংলাদেশের প্রবাসীদের বড় বাজার মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। বিভিন্ন সংস্থার তথ্য বলছে, বর্তমানে বাইশ লাখের মতো বাংলাদেশি অভিবাসী সৌদি আরবে কর্মরত রয়েছেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, মার্চ মাসে রেমিটেন্স আহরণে শীর্ষে থাকা সৌদি আরব থেকে এসেছে সাঁইত্রিশ কোটি পঁচাত্তর লাখ ডলার। দ্বিতীয়তে থাকা যুক্তরাষ্ট্র থেকে আসা প্রবাসী আয়ের পরিমাণ প্রায় ত্রিশ কোটি আটাশি লাখ ডলার। যুক্তরাজ্য থেকে এসেছে একুশ কোটি একচল্লিশ লাখ, আর আরব আমিরাত থেকে পাঠিয়েছে প্রায় আঠারো কোটি একচল্লিশ লাখ মার্কিন ডলার।